আসসালামু আলাইকুম। আমি Asma চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেবেন। এখন আমি কিছু আজকে আমাদের ওড়না আছে ১৫০ টাকার, সেগুলো আমি আজকে ১০০ টাকাতে ছেড়ে দিচ্ছি। বাসায় পরার জন্য সুতি ওড়না। তারপরে টাইস আছে, বাচ্চাদের টাইস ২০০ টাকা প্রাইজের, সেগুলো আমি ১০০ টাকা ছেড়ে দিচ্ছি আজকের জন্য। এই জন্য যে অর্ডার করবেন দ্রুত। আচ্ছা, লম্বাটা মেপে দিচ্ছি কত ইঞ্চি কত ইঞ্চি আছে। 10 বছরের বাচ্চাদের। আচ্ছা, এটা লং আছে তো 34, এত শর্ট মানুষেরই হয়ে যাবে, শুকনা শার্ট। লং 34 লম্বা আছে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র 100-তে দিয়ে দিচ্ছি। এই যে 34 লম্বা,
তাবিজ ঝুলাবেন না।
এই যে এটাও 34 লম্বা।
তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ যে তাবিজ ঝুলায় আল্লাহ তাআলা ওই তাবিজের উপর তাকে
দুইটা কিন্তু দুই কালার, এটা একটু ডিপ, এটা একটু লাইট।
আজ থেকে তাবিজ যা আছে ছিঁড়ে ফেলবেন। আল্লাহ তাবিজ তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে। রাজি আছেন তো? ছিঁড়ে কি করবেন? সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক চলবে আজকে। ঝাড়ফুঁক করা সুন্নাহ। আর তাবিজ দেওয়া হচ্ছে বিদআহ, যেটা বিশ্বনবী শেখায় নাই, সাহাবারা শেখায় নাই, ওইটাতে আমরা যাব না।
ঝাড়ফুঁক করবেন। আয়াতুল কুরসি পড়লে জিন ভূত আসতে পারে, কথা বলেন।
এটা লম্বা ছোট আছে 31,
সূরা ফাতিহা পড়লে আমরা সুস্থ থাকতে পারি।
লম্বা 31, কিন্তু স্বাস্থ্য যাদের ভালো তাদের জন্য।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সফরে গেলেন। সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জনতা পাকিয়ে রেখেছে, একটা লোক শুয়ে আছে।
আগেরটা শুকনাদের জন্য, আর এটা যাদের স্বাস্থ্য ভালো তাদের জন্য।
আবু সাঈদ আল খুদরি ছিলেন ওই সফরের লিডার।
লম্বা
বললেন, কি হয়েছে?
30,
তারা বলল, আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে, আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে, বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে।
30 না কত?
তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল, সবাই মন্ত্র পড়ছিল, ছুমন্তর ছুতার। বাচ্চারা পড়ে বোঝানোর জন্য, তারা হয়তো অন্য কিছু পড়ছিল।
হ্যাঁ 31,
তো এই যে এগুলো পড়ে ফু দিলে কথা কন, তারা রোগ বাড়ে, ঠিক কিনা?
এটা লং আছে 31, কিন্তু স্বাস্থ্য যাদের ভালো তাদের জন্য।
বাচ্চার গলায় তিনটা, কোমরে চারটা, এগুলো বুঝতেই তো বাচ্চা অসুস্থ হয়ে যায়।
এটা আছে 30, কিন্তু স্বাস্থ্য যাদের ভালো তাদের জন্য।
আবার কোমরে লাগায়, এটা কি বলে?
এটা টাইস বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের টাইস, ছেলেরাও পড়তে পারে, মেয়ে ছেলে।
চাচা বলতেছে দাগা,
30 লম্বা, 28 লম্বা, কিন্তু স্বাস্থ্য যাদের ভালো তাদের জন্য 100।
দাগা লাগা লাগা সূরা ফাতিহা পড়ে আজকে থেকে ফু দিতে হবে। আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে, মায়েরা বোনেরা শুনে রাখবেন, অসুস্থ আপনি সূরা ফাতিহা পড়ে ফু দেন। বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিনবার করে হাতের কবজিতে এরকম দুই হাত একসাথে করে দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গায়। সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এই তিনটা সূরাকে একসাথে বলে
এইটা আছে 33 লম্বা, মিডিয়াম সাইজ, এটা লম্বা 33,
যায় লিডারদের কাছে।
ছোটটা ছিল 30, এটা হলো 33 লং 100।
তারপর রেখাতে ভাগ্য বলতেছে, এটা দোয়া কথা, এই হাতের রেখায় তোমার ভাগ্য থাকে। আপনারা শুনলেই কিছু মানবেন না, কোরআন হাদিস দিয়ে যাচাই দলিল করবেন, কি করবেন?
এটাও 30, 100।
দলিল। 1.5 কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে, এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য
এই সাইজেরই আছে 30, 33, সব এই সাইজে, সবগুলো 100 করে।
নিজে বোঝে না, আরেকজনের কাছে যায় যে পাক্কা বোঝে, দেখেন দলিলটা ঠিক আছে, 1.5 কাটা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেল। যে জান্নাতের দাম গোটা দুনিয়াটারে 10,000 করে বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না, ঠিক কিনা? ওই আমলের দলিল লাগবে না? কথা বলেন। তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন, বিনয়ের সাথে আগে বুঝে নেবেন কার সাথে কথা বলছেন।
150 টাকার ওড়না
You don't know who you are dealing with.
আজকে যাবে 100-তে, মিস করবেন না।
জানে না কার সাথে কেমন করে
5টা 4টা 5টা করে এক একজনে নিয়ে নেবেন, 100 টাকায় আর পাবেন না।
তো আমরা ঝাড়ফুঁক করবো, এই মন্ত্র ফুঁ দলিল করতে পারবো, এটাতে কিছু হবে না। সাথে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কি? আবু সাঈদ খুদরি বলে, তাহলে আমার ছাগল দিত।
এক সবাইকে সরিয়ে উনি বসলেন। এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছে। চোখ বন্ধ ছিল, সর্দারের চোখ খুলে ফেলেছে, আবার ঠিক করছে, পুরা সুস্থ। সুবহানাল্লাহ পড়েন। এক জবাই করে উঠলেন। এখন বিশ্বনবীর কাছে এসে মাসালাটা বলছে, আপনারা এখন ইউটিউবের সময় না, যে কোনো জিনিস পাওয়া যায়, আপনি জানতে পারবেন। এক কতটুকু সম্ভব, ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? একটা অনেক মন্তব্য আছে, অনেক মতামত আছে, আপনি পঞ্চাশ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি। আমি করার ইসলামের সৌন্দর্য হচ্ছে তাইসির, সিম্পলিসিটি, সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য। বিশ্বনবীকে যে কোনো অপশন দিলে বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করে এক বর্ণনা 100টা, আরেক বর্ণনায় 30টা। মধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি, আমরা ছাগল আনলাম, খাইলাম, এই ছাগল নেওয়াটা জায়েজ হয়েছে কি? বলছে দেখে বিশ্বনবী কি বলে? বিশ্বনবী বলেন যে নিয়ে আসছে।
১৫০ টাকার ওড়না ১০০ টাকা, তাড়াতাড়ি নিয়ে নেবেন।
বানিয়ে দিয়ে এসেছো, 30টা বা 100টা ছাগল ছাড়িয়ে পরে 2 একটা থাকলে আমারও দিও।
তিনটে চারটা করে নিয়ে নেবেন এক একজন। আর ১০০ টাকা কোনো ওড়না পাবেন না, সিঙ্গেল ওড়না।
তো এটাকে বলে সূরাতুশ শিফা। কোরআনের ভিতরে শিফা দিয়েছে কে?
এখানে ডাবল পার্ট করে ধরা আছে,
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুল ইল্লা খাসারা।
এই যে ডাবল পার্ট করে ধরা আছে।
এই কোরআনের মধ্যে আমি শিফা দিয়েছি, মুমিনদের জন্য কোরআনকে শিফা বানিয়েছে কে? থাকবে। এই যে পীর সাহেব হুজুরের কাছে যে আসেন ফু দেওয়ার জন্য, যে হুজুর ফু দেন, হুজুর কি করে ফু দেয় জানেন?
১০০
আজকে গোবর ফাঁস করে নিয়ে যায় হুজুর। সূরাতুল ফাতিহা পড়ে ফু দেয়, হুজুর নিজেরাও দিবে। সবসময় যে হুজুরের কাছ থেকে নিতে হবে তা না। দুই গ্লাসে পানি। পৃথিবীর সবগুলো পীর সাহেবরে বললাম, হুজুর হুজুর আমার ফু দিয়ে দেন। আমার আব্বা উনি আরেক গ্লাসের পানির মধ্যে ফু মধ্যে আমার আব্বার ফুটা কাজে লেগে যাবে। আর পৃথিবীর পীর সাহেব তোমার দোয়া আর ফু আরেকদিকে, ঠিক কিনা? সূরাতুল ফাতিহার এক নাম হচ্ছে সূরাতুশ শিফা। কি নাম? সূরাতুল। আবার এই সূরার আরেক নাম হচ্ছে সাবউল মাসানি, নিত্য পঠন, নিত্য পাঠনীয় শব্দ। যেই সূরাটা প্রতিদিন পড়া হয়।
১০০ ১০০।
রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ সাবআম মিনাল মাসানি আযীম। ও নবী, আমি আপনাকে আবার প্রদান করেছি, সাথে সাথে কোরআনে আযীম দান করেছি। সুবহানাল্লাহ। নিত্য পাঠনীয়।
সাতটা বাক্য, এমন সাতটা বাক্য এই সূরাতুল ফাতিহা সব সময় পড়তে হয়। যারা প্রতিদিন নামাজ পড়ে, শুধু ফরজ নামাজ পড়ে,
এরপর সুতি হিজাব নামাজের জন্য
আর যারা সুন্নাত শুধু পড়ে তাদের প্রতিদিন 32 বার এই সূরাটা পড়তে হয়।
150, 150 সুতি হিজাব,
যে লোকটার বয়স 50 বছর, সে যদি নামাজি হয়ে থাকে, লোকটার বয়স কত?
ছোট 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 প্রিন্ট করা সুতির মধ্যে, খুবই সফট, 150।
50।
অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেবেন।
সে যে কত লক্ষ বার সূরা ফাতিহা পড়ছে নিজে জানে।
যেটা পছন্দ হয় সেটাই দ্রুত স্ক্রিনশট নেন। এই যে মাত্র 150।
এমন সূরা
এটা লম্বা মোটা সবার হবে, এগুলো বড় সাইজ করে করা।
লা তুহসা আজাইবুহু ওয়ালা তাবলা গরাইবুহু ফীহি মাসাবিহুল হুদা ওয়া মানারুল হিকমা।
150।
কোরআন এমন কিতাব, সূরাতুল ফাতিহা এমন সূরা, এই সূরার আশ্চর্যান্বিতার কোনো শেষ নাই।
এই যে 150-এর মধ্যে আরেকটা কালার হিজাব, যত মোটা লম্বা হোক সবার হবে, এগুলো সাইজ বড় সাইজ, 150 হিজাব।
এই সূরা কোনোদিন পুরান হয় না। যাদের 80 বছর বয়স, কত কোটি বার দিন নামাজটা শুরু করলে এই সূরাটা দিয়ে শুরু করতে হয়। কত কোটি বার পড়লাম আর ভাল লাগে না, পুরান পুরান।
এই যে 150,
হাত দিয়ে বলেন তারা
150,
সূরাতুল ফাতিহা পড়তে পড়তে এটা পুরান লাগে, কালকে থেকে করবো এরকম রাগাইত আছে কেউ?
150।
আর কখনো পুরান হয় না। যতই পড়ি ততই নতুন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
এটা 250,
বিশ্বনবী বললেন, 60টা আয়াত বিশিষ্ট এই সূরাটাকে দেখতে ছোট মনে হয়, সবার মুখস্থ, প্রত্যেকের কলেজের ভেতরে আছে। তোমাদের কাছে সাধারণ এই সূরাটা সাধারণ নাযিল করেছে কে?
এটা 250। কাপড়ের দামের উপরে হিজাবের দাম 250। এটা ওড়না 100, এটা ওড়না 100। কাজ করা ওড়না।
মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে মায়ের হাতে পেল একটি চিঠি। এক পাতা ছিল, চিঠিতে লেখা ছিল, এই চিঠিটি তোমাকে
মিষ্টি কালারের মধ্যে কাজ করা ওড়না, বিশাল বড়, 200 প্রাইস। 200। এটা সুতি ওড়না 200 টাকা, সুতি প্রিন্টের ওড়না 200 টাকা, বিশাল বড়। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখা দিতেছি। সুতি ওড়না বিশাল বড়।
লাক্স কালারের মধ্যে ছোট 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 প্রিন্ট, এটা 200, একটা 200, একটা 200, একটা কাজ করা, এটাও দিলাম 200-তে। বাকিগুলো ওড়না 100 করে দিয়ে দিলাম। এটা কাজ করা একটা ওড়না আছে বেগুনি কালারের মধ্যে, এটা কাজ করা, এই যে আরি কাজ করা, 150। 150, আরি কাজ করা, 150। 10 বছরের বাচ্চাদের জন্য ওয়ান পিস, কলারওয়ালা, বুদাম রাখা, হাতায় কুচি রাবার করা, হাতায় রাবার করা, কোমরে রাবার করা, মাত্র 150। 10 বছরের বাচ্চাদের জন্য ওয়ান পিস 150, 150। কামিজ বড়দের 38 বডি, হাতায় লেস করা, গলায় লেস করা, প্যানেলে লেস করা, সুতির মধ্যে ওয়ান পিস। কামিজ লম্বা 35, লম্বা 35, বডি 38, মাত্র 150। কামিজ ওয়ান পিস বানানো, আবার লেস করা, মজুরি 150, আর তো সব ফ্রি। 150।
খারাপ লাগে? তাহলে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। প্রাণ থেকে ডাক দেন, বলেন আল্লাহ। হৃদয় থেকে ডাকেন, বলেন আল্লাহ। আল্লাহর সাথে যার যতক্ষণ বান্দার সম্পর্ক থাকবে ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে স্পেশাল মার্সি, রহমত আছে না নাই?
এই যে 600 টাকার ওয়ান পিস।
চিল্লায় বলেন, আছে না নাই?
এই ছেলে
আল্লাহ ডেকে বললেন, কোরআন যখনই ডাকবি তখনই আমি সাড়া দিব।
বন্ধ করো।
এমন এক আল্লাহ আছে।
ওয়ান পিস 600 টাকার ওয়ান পিস, 300 টাকা, 300, মিস করবেন না। এটা বডি 40 পর্যন্ত পড়তে পারবে, 40-42 পর্যন্ত পড়তে পারবে। এটা উপরের পার্ট আর নিচের পার্ট, এটা নিচের আবার আরেকটা পার্ট আছে, এটা পা পর্যন্ত বোরকার মতো ইউজ করতে পারবে হিজাব দিয়ে, অথবা ওয়ান পিস হিসাবেও ব্যবহার করতে পারবে। মাত্র 300, 40-42 বডি হবে। আর যারা স্বাস্থ্য কম তারা একটু চাপাই নিতে হবে। মাত্র 300। এই যে 600 টাকার ওয়ান পিস এখন 300। এই যে 300। এই যে পা পর্যন্ত বোরকার মতো ব্যবহার করা যাবে, ওয়ান পিস হিসাবে ব্যবহার করা যাবে। লং আছে 45, মাত্র 300।
কোমর গলার কাছে এই যে বুকের কাছে এই যে কুচি করা, গলায় আবার কুচি করা আর একটা পাশ, আমি এই যে হাতায়ও রাবার করা, স্মোক হাতায় রাবার করা। 600 টাকার ওয়ান পিস, 300, 300। এটা 50, 48, 50 লম্বা আছে, বোরকার মতো ব্যবহার করতে পারবে, ওয়ান পিস হিসাবে ব্যবহার করতে পারবে। চিকন মিডিয়াম দুইটাই ব্যবহার করতে পারবে, কারণ এটা রাবার সিস্টেম করা। 300। এই যে 700 টাকা ছিল, এগুলো পাইকারি প্রাইস, খুচরা হলো 1000। সিকুয়েন্সের কাজ করা, তারপরে এই যে কোমরে বেল্ট করা, কুচিয়ালা। এটা ব্যাক সাইড, 700 টাকার ওয়ান পিস। এটা বডি আছে 40 সাইজ, হাতায় রাবার করা আছে, ভিতরে ফলস দেওয়া আছে। এটা ওয়ান পিস হিসাবে ব্যবহার করতে পারবে এবং বোরকা হিসাবে ব্যবহার করতে পারবে হিজাব দিয়ে। 40 বডি আছে, লং আছে 52। মাত্র 400-তে দিলাম, 800 টাকার 400-তে দিলাম, নিয়ে বোরকার মতো ইউজ করবেন। মিস করলে মিস। মাত্র 400। অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেবেন।